আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন যাবৎ আমাদের গেট, জানালা এবং গ্রিন কয়টা কিন্তু জং ধরে যাচ্ছে, এজন্য বাজার থেকে রং কিনে আসলাম। দেখতেই পাচ্ছেন রঙের কাজগুলো আমি নিজেই করবো এজন্য নিয়ে আসলাম, কেননা সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কিন্তু ফ্রি থাকি, বাকিটা সময় কিন্তু কাজে ব্যস্ত থাকি। তো এই জন্য দেখলাম যে আসলে দুই হাজার টাকা তিন হাজার টাকা আমার খরচ হবে মজুরি, তো দুই হাজার তিন হাজার টাকা যাতে আমি বাঁচাতে পারি এজন্য কিন্তু আমি নিজে রং কিনে এনে নিয়ে আসলাম। সাথে সাথে একটা তারপিন কিনে নিয়ে আসলাম, একটা ব্রাশ কিনে নিয়ে আসলাম, আর কিছু কাপড় কিনে নিয়ে আসলাম যেগুলো রং করার জন্য। বুঝতেই পারছেন দীর্ঘদিন যাবৎ যখন নতুন জানালা গ্রিন এগুলোর রং না করা হয় তখন কিন্তু আপনার পানির আভাস কিংবা নরম আবহাওয়ার কারণেই কিন্তু এগুলো জং ধরে যায়। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু জং ধরে গিয়েছে, যেগুলো ভিডিও ফুটেজে আপনাদেরকে প্রথমে দেখানোর চেষ্টা করছি। প্রায় এক দেড় বছর হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু জং ধরাটা স্বাভাবিক। এগুলো যদি রং না করে রাখা হয় তাহলে কিন্তু সমস্যা হয়। তো বুঝতেই পারছেন আজকে আমি রং করবো, এর জন্য প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ জং এখানে পড়ছে দেখেন। তো এখনও যদি আমি এর মানে করেন প্রতিক্রিয়া স্বরূপ যদি রং লাগাই তাহলে কিন্তু অবশ্যই খুব ভালো থাকবে। তো এর জন্য কিন্তু আমি বাজার থেকে রং কিনে নিয়ে আসলাম প্রায় আঠারো উনিশশো টাকার। তো দেখেন প্রথমে আমি কী করছি, একটা জাতি দিয়ে বা একটা হাতুড়ি দিয়ে আমার জানালা, দরজা বা গেটের যে রাবিশগুলো আছে, মানে সিমেন্ট মাটি দিয়ে যেগুলো ঘর তৈরি করার সময় যে সিমেন্ট মাটিগুলো জানালা বা দরজায় বা গেটে যেগুলো আটকে গিয়েছিলো সিমেন্ট মাটিগুলো, আমরা এক কথায় সেগুলো রাবিশ বলি, এগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমি গেট থেকে কিন্তু সুন্দর করে সেগুলো রিমুভ করছি জাতি দিয়ে বা হাতুড়ি দিয়ে, যেভাবে পারি আমি কিন্তু সেভাবে রিমুভ করার চেষ্টা করছি। আর এই আমি যে পুরো কাজটা করছি, শুধুমাত্র আমি দরজাটার রংটা কমপ্লিট করতে পারছি, এটা আমার পুরা করতে কিন্তু আমার প্রায় দশ ঘন্টা ব্যয় করতে হয়েছে দুই দিনে। তো দেখুন পুরো প্রসেসটা আমি কীভাবে প্রক্রিয়া করি। প্রথমে কিন্তু আমি সুন্দর করে প্রত্যেকটা জায়গা জানালার এপাশ ওপাশ কিন্তু আমি রং মানে যেখানে রাবিশ আছে সেখানেই কিন্তু আমি খুব খুব সুন্দর করে দেখতেছি। যেহেতু নিজের কাজ এজন্য কিন্তু অবশ্যই ভালোভাবে করতে হবে, এটাই কিন্তু স্বাভাবিক। কেননা মিস্ত্রি আনলে কিন্তু অনেক সময় ঘড়িমসি করে, ওরা কিন্তু ময়লাগুলো ভালোভাবে কিন্তু পরিষ্কার করে না, যার কারণে কি হয় ওখানে কিন্তু ময়লা থেকে যায় আর ওই রঙটা কিন্তু খুব ভালো লাগে না, এজন্য রং বেশি দীর্ঘায়িত হয় না, যার কারণে কিন্তু আবারও রং করা লাগবে। এজন্য আমি নিজের হাতে করার চেষ্টা করছি। এরপরে বাইরে গিয়ে কিন্তু বাইরের পাটটাও আমি সুন্দর করে রাবিশগুলো পরিষ্কার করার চেষ্টা করছি। যেহেতু রাবিশগুলো পরিষ্কার করা হয় না তাহলে বুঝতে পারছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু রাবিশ আছে, রাবিশেরগুলো আছে, এজন্য আমার এতটা সময় ব্যয় করতে হয়েছে সুন্দর করে পরিষ্কার এবং ক্লিন করতে। বুঝতেই পারছেন এটা কিন্তু স্বাভাবিক, পরিষ্কার করতেই হবে, কেননা নিজের কাজ নিজে করাই কিন্তু ভালো, প্লাস আমার তিন হাজার টাকা কিন্তু বেঁচে যাবে। এজন্য কিন্তু আমি প্রথমে দেখান আমার কাজ কিন্তু কমপ্লিট, আমার শুধুমাত্র দরজার কাজটা কিন্তু কমপ্লিট। এরপরে আমি যাচ্ছি কিন্তু আমার বারান্দা যে গ্রিলগুলো আছে এই গ্রিলগুলো কিন্তু পরিষ্কার করার জন্য। দেখেন আমার কিন্তু দুইটা গ্রিলের দরজা গ্রিল আছে বারান্দাতে, দুইটার থেকে কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি কি করছি, যে শিরিষ কাগজ আছে এক নম্বর যে মোটা শিরিষ কাগজটা, এটা আমি নিয়ে আসছিলাম। এটা নিয়ে আসার পরে আমি এই শিরিষ কাগজটা কিন্তু কয়েক টুকরো করবো, কেননা ছোটো ছোটো করলে কাজগুলো করতে সুবিধা হবে। প্রথমে আমি রাবিশগুলো পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি জংগুলো কী করবো, এই শিরিষ কাগজ দিয়ে ঘষে দেবো, কেননা ওই জংয়ের উপরে যদি আমি রং করি তাহলে কিন্তু আপনার জংটা জংটা মনে করেন ওইভাবে থেকে যাবে আর রংটা কিন্তু বেশি দিন টিকবে না। এই জন্য আমি শিরিষ কাগজ নিয়ে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে দেখছি আমি জং ধরে গেছে, শুধুমাত্র সেই জায়গাটায় কিন্তু আমি ঘষে মেজে দিচ্ছি, যাতে করে রংটা ভালোভাবে লাগতে পারে এবং দীর্ঘায়িত হতে পারে। দেখেন আমি সুন্দর করে কিন্তু গ্রিলের এখানেও চলে আসলাম, এসে কিন্তু আমি সেই জংগুলো রিমুভ করার চেষ্টা করছি। দরজার এ সাইডে কিন্তু অনেক জং পড়েছে প্রত্যেকটা ধারে, আর বিশেষ করে এর সাইডে যে ধারগুলো আছে এই ধারগুলো কিন্তু রিমুভ হয়ে যায়। প্রথমে যখন নতুন করবেন দেখবেন এতে কিন্তু প্রচুর ধার থাকে, আমার কয়েকবার কেটে গিয়েছে। আমি এই কাজ করতে করতে সেগুলো আমি বুঝতে পারছি যে কি পরিমাণ ধার এতে আছে। এজন্য আমি সুন্দর করে জংগুলো রিমুভ করছি যাতে করে রঙটা খুব সুন্দরভাবে থাকে। আর নিজের কাজ নিজে করা কিন্তু অনেকটাই ভালো লাগে, বিশেষ করে যে আমি প্রথম করছি যে আমি পারবো কি না। আসলে আপনি যদি চেষ্টা করেন সব কিছু কিন্তু পারবেন। এরপরে পরের দিন আমি দেখেন সকালে উঠে কিন্তু দুপুর দশটার দিকে কিন্তু শুরু করছি। সকালে উঠে না খাওয়া দাওয়া করে একটু কাজ করে কিন্তু আমি দশটা এগারোটার দিকে কাজটা কিন্তু শুরু করছি। বুঝতে পারছেন, দেখেন কাজ কিন্তু করতে আসি। আমি প্রথমে কি করেছি, রংটা নিয়েছি এবং এক মিস্ত্রি ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে কীভাবে তারপিন মেশাবো, কীভাবে কী করবো। তো ভাইটা আমার প্রত্যেকটা স্টেপ বলে দিয়েছিল। এবং আমি প্রথমে কী করছি, একটা কৌটো কিনছি, প্লাস্টিকের কৌটো। সেই প্লাস্টিকের কৌটোতে কেটে নিয়েছি, মনে করেন দু লিটার আড়াই লিটার কিংবা পাঁচ লিটারের একটা পট আপনি কাটবেন, এবার পাশার অংশটা রাখবেন, ওই অংশটা রেখে ওতে কিছু রং দিতে হবে। দেওয়ার পরে সেই সমপরিমাণ বা আপনার তারফিন দিতে হবে। যত সময় আপনার তারফিন রংটা আটা থাকবে তত সময় আপনার তারফিন দিতে হবে। ঠিক একদম নরমও হবে না, আবার একদম আপনার পাতলাও হবে না, একদম মানে আটাও হবে না, একদম পাতলাও হবে না, এমন একটা অবস্থায় রেখে কিন্তু রং করতে হবে। আলহামদুলিল্লাহ দেখেন আমার দরজার কিন্তু কাজ কমপ্লিট করছি, যেটা কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। অবশেষে কিন্তু প্রায় চার ঘন্টা পরে আমি কিন্তু আমার কাজ কমপ্লিট করতে পারছি রংটা। তাহলে বুঝতে পারছেন টোটালি আমার দশ ঘন্টা ব্যয় হয়ে গেছে পরিষ্কার পরিচ্ছন্ন এবং রং দিয়ে কত সুন্দর রং করেছি দেখেন। আসলে চেষ্টা করলে সব কিছুই কিন্তু হয়, কিন্তু আমি কখনো ভাবিনি যে আমি এভাবে রং করতে পারবো, তবে আমার দ্বারা কিন্তু পসিবল হয়েছে। চেষ্টা করলেও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলা সব কিছু সহজ করে দেয়। তো এ পর্যন্ত।